ওইটা ব্যাগটা আসে দেখি সেন্ট মার্টিনস এবং এটা হইল কি মেইন mermaid beach, এটার মধ্যে তুলনামূলক কি সম্পর্ক?
Mermaid Mermaid Beach.
মারমেড বিচ এটা তারা বানানো, তারা নিজেরা মেড করছে এবং অনেক পরিশ্রম করছে, তারা অনেক কিছু ইউজ করছে, মানি, অর্থ, এভরিথিং। বাট সেন্ট মার্টিন আমাদের ন্যাচারাল। সেন্ট মার্টিনে যে না দেখছে তার এই বিচ দেখানো আর সেন্ট মার্টিন দেখে আপনি বুঝাতে পারবেন না, অসম্পূর্ণ।
জীবনের অসম্পূর্ণ।
এবং এক্সাম্পল কক্সবাজার, এগুলো কেউ বানায় নাই, ন্যাচারাল। আল্লাহ আমাদের মাল সম্পদ দিছে, কিন্তু আমরা ব্যবহার করতে পারি না এবং আমরা প্রচার করতে পারি না। আমরা বাংলাদেশ সরকারকে বলবো এবং এখানকার লোকদের যে বলবো, প্লিজ প্রচারের প্রসার প্রচার করুন। আমাদের দেশের টুরিস্ট যাক প্রচুর পরিমাণে, যেমন চিটাগং, কক্সবাজার এখন একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট শুরু হয়েছে, অনেক আগ থেকে শুরু হয়েছে কক্সবাজার, না কক্সবাজার অনেক আগে থেকে শুরু হয়েছে।
কক্সবাজারের শুরু
এই শুরু হচ্ছে। আশা করি আমাদের যত টুরিস্ট যাবে আমরা অত লাভবান হবো, রেমিটেন্স বাড়বে, দেশের অর্থনৈতিক চাকা বাড়বে। এবং আমরা যারা সরকারি বড় বড় পদ অবস্থানে, আমরা যারা বিভিন্ন বড় বড় চেয়ারে বসে আছি, তাদেরকে বলবো ট্যুরিজম নিয়ে একটু ভাবুন। শিল্প কারখানার চাইতে এখানে কোনো অংশ কম হবে না। Thank you.
পর্যটন শিল্প হিসাবে।
জি, খুবই কম হবে।
ধন্যবাদ।
কোনো।